সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, তিনি এখানে ভিপি নুরুল হক নুরকে দেখতে এসেছেন এবং গতকালকেও তিনি তার শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেননি এবং তিনি গতকালকে আমাদের মাধ্যমে ভিপি নুরুর কী অবস্থা সেটি খোঁজ নিয়েছিলেন।
এখনো সম্ভব না।
আপনারা জানেন যে ভিপি নুরু সে গতকালকে আমি আপনাদেরকে বলেছি যে সে মাথায় রক্তক্ষরণ, নেজাল বোন, নাকের যে বোন সেটি ফ্র্যাকচার নিয়ে এবং তার ডান চোখের মারাত্মক ইনজুরি নিয়ে এখানে ভর্তি হয়েছে এবং তিনি এখনও আইসিইউতে আছেন এবং তার যে সংকটাপন্ন অবস্থা সেটি এই মুহূর্তে আমরা কোনো কিছু বলতে পারছি না। আমি বোর্ডের যে 6 জন ডাক্তার তাদের সাথে কথা বলেছি এবং তারা আজকেও যে বোর্ড মিটিং করেছেন সেখানেও তারা বলেছেন যে ৭২ ঘন্টা পার না হওয়া পর্যন্ত নুরুর সংকটাপন্ন অবস্থা কী অবস্থা যেতে পারে সেটি এই মুহূর্তে বলা সম্ভব নয়। তাই আমরা ৭২ ঘন্টা পর্যন্ত নুরুর শারীরিক অবস্থা যেটি কীরকম উন্নতি হবে সেটা নির্ভর করছে, তার জন্য আমাদেরকে ৭২ ঘন্টা অপেক্ষা করতে হবে। এবং আজকেও ওই আঘাতের কারণে একটি শারীরিক শরীরের অন্য একটি জায়গাতে, গুরুত্বপূর্ণ একটি জায়গাতে তার একটি ক্ষতচিহ্ন পাওয়া গিয়েছে এবং সেই জন্য যে ইউরোলজি বিশেষজ্ঞ তাকে ডাকা হয়েছে এবং তিনি এসেছেন এবং তিনি বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা দিচ্ছেন, তাতে হয়তো আমরা বলতে পারবো যে তার শারীরিক এখন লাস্ট কী অবস্থায় হচ্ছে। তাই তার পরিবার রিজভী আহমেদের মাধ্যমে আপনাদের কাছে এবং দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং আপনাদের কাছে বলেছেন যে তারা যেন দেশবাসীর কাছে তারা যেন সেটি দোয়া চায় এবং আমরা ৭২ ঘন্টা পার হলে তার শারীরিক অবস্থাটা সম্পূর্ণভাবে বলতে পারব।